একটি বিষয় খেয়াল রাখতে হবে, দুর্বলতা মানে কিন্তু কখনোই দোষ নয়। দুর্বলতা হলো কতগুলি বিশেষ বৈশিষ্ট্য যার কারণে তারা নিজেদেরকে সবসময় এক্সপ্রেস করতে পারেন না, যার কারণে তাদের নিজেদের স্বার্থ চিন্তা বা স্বার্থসিদ্ধি বাধাপ্রাপ্ত হয়, যার কারণে তাদের বেটারমেন্ট সেটা বারবার বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তারা অদৃষ্টবাদী। তারা লড়াই করে, প্রচুর পরিশ্রম করে, প্রচুর খাটে এবং সবকিছুর পরে শেষ পর্যন্ত তারা অদৃষ্টের উপরে নির্ভর করে। বেশ কিছু মানুষ তারা মকরের শত্রু, মকরের ক্ষতি করে চলেছেন, তারা কিন্তু প্রশ্রয় পেতে থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন অস্থিরতা ফেস করতে হয়েছে এবং মকর মনে করেন যে আমার কর্মফল, আমার কৃতকর্ম, তার কারণেই এই সমস্যা। মকর সেন্সিটিভ এবং মকর মনে করেন যে আমার আশেপাশের প্রত্যেকটা মানুষ তারাও কিন্তু সেন্সিটিভ। জীবনের বিভিন্ন চাহিদা, বিভিন্ন ধরনের বিলাসিতা, বিভিন্ন ক্ষেত্র, এই বিষয়গুলির প্রতি মকর যেন কেমন উদাসীন। সামাজিকতা বোধ মকরের ক্ষেত্রে মারাত্মক, কিন্তু তা সত্ত্বেও মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বহু ক্ষেত্রে নিষ্পৃহ থাকতে পছন্দ করেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারোটা রাশি, রাশিচক্রকে আমরা বারোটা ভাগে ভাগ করি এবং এই বারোটা রাশির মধ্যেই সমস্ত মানুষ তারা কিন্তু আছেন। প্রত্যেকটা রাশির মানুষদের কিছু বৈশিষ্ট্য রয়েছে, কিছু পজিটিভিটি রয়েছে, কিছু স্ট্রং পয়েন্ট রয়েছে, কিছু উইকনেস রয়েছে, কিছু ভুল, কিছু ত্রুটি, কিছু দোষ ইত্যাদি রয়েছেন। তো এই বারোটা রাশির মানুষদের বেশ কিছু পজিটিভিটি নিয়ে আমরা বারবার আলোচনা করেছি, দোষ নিয়েও আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব বেশ কয়েকটি দুর্বলতা নিয়ে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, দুর্বলতা মানে কিন্তু কখনোই দোষ নয়। দুর্বলতা হলো কতগুলি বিশেষ বৈশিষ্ট্য যার কারণে তারা নিজেদেরকে সবসময় এক্সপ্রেস করতে পারেন না, যার কারণে তাদের নিজেদের স্বার্থ চিন্তা বা স্বার্থসিদ্ধি বাধাপ্রাপ্ত হয়, যার কারণে তাদের বেটারমেন্ট সেটা বারবার বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। সুতরাং প্রত্যেকটি রাশির উন্নতির জন্য, প্রত্যেকটি মানুষের উন্নতির জন্য জেনারেল উইকনেস বা সাধারণ দুর্বলতাগুলোকে একটু জেনে নেওয়া, বুঝে নেওয়া, এটা বেনিফিশিয়াল হতে পারে। যাই হোক, দেরি না করে চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। মকর মকর কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি। মকর রাশির পৃথ্বী তত্ত্ব এবং চর প্রকৃতি, ফলে একটা পরিশ্রম, একটা মুভমেন্ট, প্রচুর খাটাখাটুনি, এই ব্যাপারটা আমরা মকর রাশির ক্ষেত্রে বারবার দেখতে পাই। তারই সঙ্গে সঙ্গে রয়েছে অনেস্টি, জাজমেন্টাল এবিলিটি, পরিশ্রমের সঙ্গে সঙ্গে বুদ্ধিমত্তার প্রকাশ। মকরের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, কাজকর্মের ক্ষেত্রে পারফেকশন, প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে সেন্সিটিভ বিহেভিয়ার, এগুলো মকরের বৈশিষ্ট্য। কিন্তু এর মধ্যেই লুকিয়ে রয়েছে বেশ কতগুলি দুর্বলতার ছাপ। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। মকর রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তারা অদৃষ্টবাদী। তারা লড়াই করে, প্রচুর পরিশ্রম করে, প্রচুর খাটে এবং সবকিছুর পরে শেষ পর্যন্ত তারা অদৃষ্টের উপরে নির্ভর করে। মকর রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই কর্মপ্রবণ। কাজকর্মের ক্ষেত্রে যদি ব্যর্থতা আসে, সেটাকে রিকভার করা, সেটাকে আবার নতুন করে ভাবা, আবার করা, আবার পরিশ্রম ইত্যাদির সঙ্গে সঙ্গে অদৃষ্ট চাইনি, ঈশ্বর চাননি, ভগবান চাননি, তার কারণে আমার সঙ্গে খারাপ হয়েছে, এই ব্যাপারটা বিশ্বাস করতে চান সবসময় মকর রাশি বা লগ্নের মানুষরা। বেশ কিছু মানুষ তারা মকরের শত্রু, মকরের ক্ষতি করে চলেছেন, তারা কিন্তু প্রশ্রয় পেতে থাকেন। ধরে নেওয়া যাক আমি একজন মকর রাশি বা লগ্নের মানুষ, আমার এক বন্ধু আমার কাছ থেকে প্রচুর টাকা পয়সা নিয়েছেন এবং সেই টাকা পয়সা আর ফেরত দেননি, সম্পূর্ণ প্রতারণার শিকার হয়েছি আমি। এই যে আমার বন্ধুকে দোষ দেওয়ার পরিবর্তে আমি কিন্তু অদৃষ্টকে দোষ দেব, কারণ আমি তো মকর রাশির একজন মানুষ। আমি ভাবব যে ওই সময় টাকাটা যাওয়ার ছিল, ও তো মাধ্যম, কিন্তু ওই মানুষটাই যে টাকাটা নিয়েছে তার কাছ থেকে টাকাটা উদ্ধার করবার জন্য তীব্রভাবে সচেষ্ট হওয়া উচিত, এটা কিন্তু মকর ভাববেন না। মকর যেটা ভাববেন সেটা হলো ওটা তো যাওয়ারই ছিল, যদি আসার থাকে তাহলে আসবে। এবং এর ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে বহুবার প্রতারণা, প্রবঞ্চনা ইত্যাদির শিকার হতে হয়। আর এর জন্য যে শুধু মকরই ভুক্তভোগী হয়ে থাকেন তা কিন্তু নয়, মকর রাশি বা লগ্নের মানুষদের পরিবার, তারাও কিন্তু ভীষণভাবে এই সমস্যার শিকার হয়ে থাকেন। দ্বিতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি ডাউন টু আর্থ। তারা সবসময় মনে করেন যে সবাইকে নিয়ে চলতে হবে, সবার সঙ্গে থাকতে হবে, সবার প্রতি সাম্য প্রদর্শন, এটা মকরের বৈশিষ্ট্য। এবং এই অতিরিক্ত সাম্যবাদী মানসিকতার কারণে মকরকে অনেক সময় পিছিয়ে আসতে হয়। মকরকে অনেক সময় জীবনের বহু ক্ষেত্রে বহু অশান্তিতে মকর কিন্তু সবসময় নিজেকেই দোষ দিয়ে থাকেন।
বিভিন্ন সময় বিভিন্ন অস্থিরতা ফেস করতে হয়েছে এবং মকর মনে করেন যে আমার কর্মফল, আমার কৃতকর্ম, তার কারণেই এই সমস্যা। মকরের এই ধারণার মধ্যে অবশ্যই ভাববাদী মানসিকতা থাকে, কিন্তু আলটিমেটলি বর্তমান যুগে, বর্তমান পরিস্থিতিতে এই ধারণা যে খুব একটা চলনসই নয়, এই ধারণা যে খুব একটা যুগোপযোগী নয়, এটা বলাই বাহুল্য। ফলে মকর যাদের প্রতি সাম্যভাব প্রদর্শন করতে চেষ্টা করেন, মকর যাদেরকে একসাথে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন, একসাথে নিয়ে চলার পরিকল্পনা করেন, তারাই কিন্তু একটা সময় মকরের ক্ষতি বা মকরের সমস্যার কারণ সৃষ্টি করে দেয়। তৃতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্পষ্টবাদী মানসিকতার অভাব দেখতে পাওয়া যায়। মকর সেন্সিটিভ এবং মকর মনে করেন যে আমার আশেপাশের প্রত্যেকটা মানুষ তারাও কিন্তু সেন্সিটিভ। যদি মকর রাশি বা লগ্নের উপরে মঙ্গলের প্রভাব থাকে, হতেই পারে একজনের মকর লগ্ন এবং লগ্নের তুঙ্গ মঙ্গল অবস্থান করে রয়েছেন, সেই ক্ষেত্রে বিষয়টা চেঞ্জ হবে। সেই ক্ষেত্রে মকর অ্যাগ্রেসিভ, মকর অ্যাডামেন্ট, মকরের মধ্যে উগ্রতা রয়েছে, মকরের মধ্যে হিংস্রতা রয়েছে, সমস্ত কিছুই মকরের মধ্যে রয়েছে। কিন্তু এরকম যদি না হয়, অর্থাৎ শুধুমাত্র মকর লগ্ন বা রাশি রয়েছে এবং জন্মকুণ্ডলিতে মঙ্গল দুর্বলও রয়েছে, সেই ক্ষেত্রে সরাসরি একটা কথা বলা এটা মকরের পক্ষে প্রায় অসম্ভব। মকর যে তার সঙ্গে অবিচার হচ্ছে সেটার প্রতিবাদ করবেন, সেটাও আলটিমেটলি করে উঠতে পারেন না। মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই প্রতিবাদী মানসিকতারও যথেষ্ট অভাব দেখতে পাওয়া যায়। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি বেহিসাবি প্রকৃতির। প্রত্যেকটা জিনিস, বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে আদান প্রদান, দেওয়া নেওয়া, এই যে হিসেব, লাভ ক্ষতির হিসেব, এই হিসেব করতে মকর কিন্তু বারবার ব্যর্থ হয়ে থাকেন। হিসেবের ক্ষেত্রে মকর কিন্তু অনেকটাই কাঁচা। ফলে ব্যবসাপত্রের ক্ষেত্রে যে হিসেব মকরের করা উচিত, সেই হিসেব কিন্তু মকর করতে পারেন না। যদি মানি ফ্লো যথেষ্ট হয়, যদি যথেষ্ট পরিমাণে টাকা আসতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে ঠিক আছে, মকরের সমস্যা হয় না। কিন্তু যদি সেরকমটা না হয়, অর্থাৎ দেওয়া নেওয়ার হিসেব এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই ক্ষেত্রে মকর কিন্তু লাভ ক্ষতির হিসেব করতে পারেন না। দৈনিক হিসেব করতে মকর ব্যর্থ হয়ে থাকেন এবং সিস্টেম মেনটেন করে হিসেব রাখা এবং কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা আয় হয়েছে, এটার একটা এক্স্যাক্ট অ্যামাউন্ট ক্রিয়েট করা, এটা কিন্তু মকর ব্যর্থ হয়ে থাকেন বারবার। সুতরাং মকরের জীবনে একটা বেহিসাবি ব্যাপার এটা দেখতে পাওয়া যায় এবং যখন যখন এই বেহিসাবি ব্যাপারটা দেখতে পাওয়া যায় তখন তখন কিন্তু মকর নিজের জীবনে ব্যর্থ হয়ে থাকেন।
যদি অর্থনৈতিক উৎস সলিড না হয়, যদি অর্থনৈতিক উৎসের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা দেখতে পাওয়া যায়, অর্থাৎ মকরের আয়ের উৎস যদি কিছুটা সংকীর্ণ হয়, অর্থাৎ যতটুকু দরকার ঠিক অতটুকুই আয় হচ্ছে, সেই ক্ষেত্রে সেই টাকাকে সঠিকভাবে ব্যবহার করা মকরের জন্য বেশ কঠিন হয়ে পড়ে এবং সেভিংস তো কিছুতেই হয় না মকরের ক্ষেত্রে। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষরা বিশ্বাসযোগ্য, তাদের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়। কিন্তু ঠিক এই গুণের জন্য মকরও কিন্তু চোখ বন্ধ করে ভরসা করে থাকেন এবং মকর রাশি বা লগ্নের মানুষদের এই চোখ বন্ধ করে ভরসা করার প্রবণতা, এটা তাদেরকে বারংবার জীবনে বিপদের মধ্যে ফেলে। যাদের উপরে চোখ বন্ধ করে ভরসা করেন মকর, তারাই কিন্তু মকরের ক্ষতির একটা কারণ হয়ে দাঁড়ায়। তাদের কারণেই কিন্তু মকরের জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি আসতে দেখতে পাওয়া যায়। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা অদ্ভুত নিষ্পৃহতা দেখতে পাওয়া যায়। জীবনের বিভিন্ন চাহিদা, বিভিন্ন ধরনের বিলাসিতা, বিভিন্ন ক্ষেত্র, এই বিষয়গুলির প্রতি মকর যেন কেমন উদাসীন। এই নিষ্পৃহতা তাদের জীবনের বিভিন্ন দিককে অপূর্ণ রেখে দেয়। তাদের যে ক্রিয়েটিভিটি, তাদের ট্যালেন্ট, তাদের প্রতিভা, এগুলোকে কাজে লাগিয়ে জীবনে উন্নতির যে প্রচেষ্টা, সেটা বাধাপ্রাপ্ত হয়। কারণ মকর যখন কিছু পেয়ে থাকেন, সেটাকে যে প্রচার করবেন, সেটাকে যে প্রকাশ করবেন, এই মানসিকতার একটা অদ্ভুত অভাব, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের যে পর্যাপ্ত কর্তব্য পরায়ণতা, তাদের যে কর্মনিষ্ঠা, তাদের যে কাজকর্মের প্রতি আগ্রহ, এই প্রত্যেকটি বিষয়ে মকর কম বেশি শ্রেষ্ঠ হয়ে থাকেন। কিন্তু তাদের এই যে প্রাপ্তি, সাফল্য, প্রকাশ, সম্মান ইত্যাদির প্রতি নিষ্পৃহতা, এটা মকরকে অনেকটাই পর্দার আড়ালে নিয়ে যায়। মকর বহু ক্ষেত্রে লোকচক্ষুর আড়ালে থেকে কাজ করতে পছন্দ করেন। মকর রাশির বহু মানুষকে আমি দেখেছি তারা ফটো তুলতেও পছন্দ করেন না, তারা জনসেবা করতে পছন্দ করেন, মানুষকে ভালোবাসেন মকর। সামাজিকতা বোধ মকরের ক্ষেত্রে মারাত্মক, কিন্তু তা সত্ত্বেও মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বহু ক্ষেত্রে নিষ্পৃহ থাকতে পছন্দ করেন। মকর রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে প্রকাশের একটা অভাব দেখতে পাওয়া যায়। সুতরাং মকর রাশি বা তাদের বেশ কয়েকটি দুর্বলতার বিষয়ে আমরা জানলাম। মকর রাশি বা লগ্নের মানুষরা যখন কাউকে সাহায্য করেন বা কোনো উপকার করেন, তখন সেটা পেছন থেকে করতে ভালোবাসেন। তারা যে উপকার করলেন তার প্রকাশ, প্রচার, এগুলো মকর একেবারেই পছন্দ করেন না। মকর রাশি বা লগ্নের মানুষরা সবসময় একটু বেশি ডাউন টু আর্থ থাকতে ভালোবাসেন, এটা আমরা ইতিমধ্যেই বলেছি। এবং এর ফলে পরিবার পরিজন তাদেরকেও তারা ডাউন টু আর্থ রাখার চেষ্টা এটা সবসময় করে থাকেন।
মকর রাশি বা লগ্নের মানুষদের কর্মনিষ্ঠা এটা প্রশংসার যোগ্য, কিন্তু সেই কর্মের যে ফল সেটা মকর সবার সঙ্গে ভাগ করে নিতে পছন্দ করেন। তাই আশেপাশের মানুষজন তারা কিন্তু মকরকে তাদের নিজেদের সমতুল্য মনে করতে শুরু করেন। মকরের সমস্ত সাফল্যে তারা কিন্তু নিজেদেরকে অংশীদার, ভাগীদার ভাবতে শুরু করেন। এর ফলে মকরের জীবন অনেকটাই পিছিয়ে আসতে দেখতে পাওয়া যায়, মকরের সাফল্য অনেকটাই বিলম্বিত হতে দেখতে পাওয়া যায়। সুতরাং মকর রাশি বা তাদের বেশ কয়েকটি দুর্বলতা, সাধারণ দুর্বলতা, যেগুলি অতিক্রম করলে মকর কিছুটা লাইমলাইটে আসতে পারবেন, মকরের সাকসেস রেট বাড়বে, মকরের ভবিষ্যৎ আরেকটু বেটার হতে দেখতে পাওয়া যাবে, মকর বর্তমানকে আরেকটু বেশি উপভোগ করতে পারবেন। এবং শুধু মকর নয়, তার সঙ্গে কানেক্টেড মানুষজন, তার সঙ্গে অ্যাসোসিয়েটেড তার ফ্যামিলি মেম্বার্স, তারাও একটু ভালো থাকতে পারবেন। এই সম্পর্কে আমরা আলোচনা করলাম, কতটা মিলল আপনার জীবনের সাথে সেটা অবশ্যই শেয়ার করে জানাবেন। এরপরে আমরা চলে আসব পরবর্তী আলোচনায়, জ্যোতিষ শিক্ষা। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা অনলাইনে কিংবা অফলাইনে কিংবা ডিস্ট্যান্স মোডে জ্যোতিষ শিখতে চাইছেন, এই সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটি বিশেষ কারিকুলাম। একটাই কোর্সে চারটে সেমিস্টারে আমরা করাচ্ছি চারটে সাবজেক্ট, যার মধ্যে রয়েছে সাধারণ ট্র্যাডিশনাল astrology, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, রয়েছে হস্তরেখা বিদ্যা, সংখ্যা তত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। এবং এই কোর্সের মধ্যেই আমরা কিন্তু নিয়ে এসেছি ট্যারো কার্ড রিডিং সম্পর্কিত কোর্সও। তার সাথে সাথে আপনারা শর্ট টার্মে ভৃগুনন্দী নাড়ি ক্লাস করতে পারবেন। কৃষ্ণমূর্তি পদ্ধতি যারা অবলম্বন করতে চাইছেন তাদের জন্যও একটি শর্ট টার্ম কোর্স আমরা নিয়ে এসেছি। সুতরাং জ্যোতিষ শিখতে চাইলে বা জীবনের যে কোনো সমস্যায় বেশ কিছুটা বিপর্যস্ত হয়ে পড়লে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। ঋষিবাণী রয়েছে আপনাদের পাশে। জীবনের যে কোনো সমস্যা থেকে সমাধান সূত্র খুঁজে বার করবার পথে ঋষিবাণী থাকবে আপনাদের সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন স্নেহা ভট্টাচার্য, এক পাঁচ দু হাজার দুই কলকাতা, দশটা সাতাশ এ এম, লাভ লাইফ এবং ম্যারেজ সম্পর্কে জানতে চাই। প্রথমেই বলি স্নেহা, তোমার জন্মকুণ্ডলী অনুসারে প্রেমের ক্ষেত্রটি যথেষ্ট বিপর্যস্ত।
রিলেশনশিপের ক্ষেত্রে কনসিস্টেন্সির অভাব রয়েছে এবং সিলেকশন, যাদেরকে তুমি পছন্দ করেছো এর আগে বা বর্তমানে, সেই মানুষগুলো কিন্তু যে সঠিকভাবে তোমার যোগ্য উপযুক্ত তা কিন্তু একেবারেই নয়। বিয়ের জন্য অন্তত আরও দু বছর ওয়েট করতে হবে। দু হাজার সাতাশ সালের সেপ্টেম্বরের পরে রয়েছে তোমার বিবাহ যোগ। বিবাহিত জীবন মাঝারি, তাই বিয়ের পূর্বে জটক বিচার যেমন ব্লাড টেস্ট জরুরি, তেমন জটক বিচারও কিন্তু তোমার জন্য, স্পেশালি তোমার জন্য জরুরি। এই মুহূর্তে তুমি প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য চিন্তা করতে পারো এবং প্রফেশনাল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে তোমার পা শক্ত হতে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ সেলফ কনফিডেন্স বাড়বে, বাড়বে আত্মপ্রত্যয়, নিজেকে সঠিক রাখার প্রচেষ্টা সেটাও তোমার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই পরিস্থিতি কঠিন হতে পারে, প্রেম ভালোবাসা ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ বাড়তে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে নিজের বর্তমান ক্ষেত্রটিকে আরেকটু বেটার করার চেষ্টা, এইটা তোমাকে অবশ্যই করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপের প্রতিও যত্নশীল হতে হবে। মানুষটাকে পছন্দ করতে হবে, তার পরিবার, তার সঙ্গে সংযুক্ত মানুষজনকে পছন্দ করতে হবে, কম্প্রোমাইজ করে নয়, ভালোবেসে বিয়ের পরিকল্পনা করতে হবে। সেই ক্ষেত্রেই একমাত্র তুমি তোমার জীবনে আর একটু ভালো থাকতে পারবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।